বর্তমানে আমরা এই কাজে আছি দীর্ঘ 15 বছর ধরে। দেশের থেকে বর্তমানে এই জায়গায় কাজ করি। আমাদের ছেলে বাচ্চা আছে একজন, তার স্কুল খরচ টরচ চালাচ্ছি পাচ্ছি, খাওয়া দাওয়া পোশাক আশাকের কোনো দিক থেকে কোনো কষ্ট নাই। বর্তমানে এই কাজে আমরা অনেক লাভবান আছি।
আমাদের গ্রাম সাতক্ষীরা, আমরা সাতক্ষীরা থেকে এসেছি। আমরা আগে অনেক গরিব ছিলাম। আমাদের গ্রামের লোক সবাই এই কাজ করে। এখন তারা বলল তোমরা ওই কাজ করো, তোমরাও ভালো থাকবে। এখন আমরা আইছি, এখন আগে ছাড়া আমরা অনেকটা ভালো আছি। এই কাজ করে আমাদের অনেক উন্নতি আছে। এগুলো দিয়ে আমরা ডোল তৈরি করি, ধান খোয়া ডোল, বেড়, সিলিং, ঘরের সিলিং, ঘরের বেড়া, মাটি ফেলানো চাগার ইত্যাদি অনেক কিছু বানাই আমরা এগুলো দিয়ে। আমাদের পরিবারে আমরা তিনজন বানাই, বড় পোলা বানাই, আমি, আমার স্বামী।
আমরা দীর্ঘ 18 বছর এই প্লাস্টিকের কাজ করি। এ দিয়ে ঘরের ডোল, বেড়, ঘরের সিলিং, ঘরের চাল, মাটি ফেলানো চাগার ইত্যাদি অনেক কিছু বানাই আমরা প্লাস্টিকের এই খেলনা ফেলানো জিনিস দিয়ে। মজুর হিসাবে
কত করে কিভাবে মজুরি?
বেড়া বানাইলে দেয় 25 টাকা, ডোল বানাইলে দেয় 40 টাকা কেজি। একদিন 30 কেজি হয়, কোনোদিন 40 কেজি হয়, কোনোদিন 10 কেজি হয়, কোনোদিন 50 কেজি বানানো যায়। শরীর তো সবসময় ভালো থাকে না। মাসে হয় 10, 15, 20 হাজার।
ওই একটা জাল বানাতে আমাদের একদিনই লাগে, আর একটা ডোল বানাতে গেলে 2 দিন লাগে, যারা না পারে তাদের 3 দিন লাগে। আর দেখা যাচ্ছে একটা চাকার বানাতে গেলে ওই যে বেড়া, মাটি ফেলাইনি বেড়া, ও বানাতে গেলে দেখা যাচ্ছে 5 দিনও লাগে, 3 দিনও লাগে, এরকম বিক্রি হয়। এই মৌসুমে বিক্রি হয়, 6 মাস বিক্রি খুব একটা হয় না, আর দেখা যাচ্ছে আর 6 মাস হয় এরকম।
আমি আজ প্রায় 2 বছর প্রায় এই কাজে জড়িত আছি, প্রায় 2 বছর পড়েছি এই কাজে জড়িত আছি। এতে আপনার কোনো রকম করে আপনারা দিন 300-400 টাকা কামাই করি, এতে যা একটু সংসারটা চলে। আমরা স্বামী স্ত্রী দুইজন করি, আর একটা ছেলে একটা মেয়ে, তারা এই কাজ করে না। আমি দিনে বেশি পারি না, দিনে কোনোটা একটা পারে, কোনোটা কোনোদিন হয়তো পারে না একটা ফুল। এতে তাদের দেখা যায় আপনার 300 থেকে 400 টাকা দিন কামাই হয় আমার, 300-400 টাকা। আমার জানা মতো এখন তো মেলা আছে, হ্যাঁ, সোয়াপুর আছে আপনার 2, 2, 4, 5, 6 জন সোয়াপুর আছে, 6 জন আছে কারিগর কাজ করালো। তারপর আপনার এখানে জহুরা আছে না, এই জায়গায় জহুরা পরপর 2 জন আছে। তারপর আপনার আছে ওই বাসনা আছে, তারপর ও কাউলিবেড়া আছে, চৌহাট আছে, তারপর গিয়ের আছে, নয়াডাঙ্গি আছে, তারপর ওর ভিতরে আর আমি তো চিনি না খুব একটা, এই যে কটা চিনি আমি বলছি। তো বানানো যায়, ধরেন এই ডোল দেখছেন, ডোল আছে, ওই চেগার আছে, মাটি ফেলেন চেগার, এই একটা ধান খাওয়ার জন্য বেড়, আপনার সিলিং, যা কিছু আপনি চান তাই তৈরি করে দেওয়া যায়।
আমি দেশ ছেড়ে বিদেশে এসে কাম করি, এই প্লাস্টিকের কাম। আগে কারিগরি করতাম, অন্যের দোকানে কাজ করতাম। এখন এই 2-3 বছর যাবৎ আমি নিজেই ব্যবসা করতেছি। আমি বিভিন্ন বিভিন্ন ফ্যাক্টরির ভিতর থেকে 75 টাকা কেজি মাল কিনে নিয়ে আসি। লেবার খরচ দিয়ে, মজুরি টজুরি দিয়ে, কারিগরের মজুরি দিয়ে 120 টাকা করে রেট পড়ে যায়। আমাদের সীমিত লাভ হয় 10 টাকা কেজি প্রতিতে, 130 টাকা কেজি বেশি। সরকারের যদি কিছু সহযোগিতা করে তাহলে আমরা আরও কিছু উন্নতি করতে পারবো।
আমি এখানে 14 বছর আছি। এই 14 বছরের ভিতরে আমি এক জায়গায় কাজ করতাম 12 বছর, আমি নিজস্ব দোকান দিয়েছি এই 2 বছর। তবে আমি এই প্লাস্টিকগুলো আমি গার্মেন্টসের থেকে কিনি, 60 টাকা 70 টাকা পর্যন্ত আমি কিনে এনে নিজে ব্যবসা করি। এই দোকানটা চালু করেছি, কিন্তু আগের মতন লাভ হয় না। লোকজন খাটাইয়ে দেখা যায় যে 5 টাকা 10 টাকা লাভ হয়। এতে তো আমাদের এই ব্যবসাটা খুব চালানিয়ে খুবই কষ্ট হয়। তা এতে যদি মনে করেন সরকার যদি আমাদের একটু সহযোগিতা করতো, তাহলে আমরা আরও এই কাজটা উন্নয়ন করতে পারতাম।